বন্ধুরা, আপনারা কি জানেন কোন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? কোন ফল খেলে সবচেয়ে বেশি পরিমাণে আয়রন পাওয়া যায়? দাঁড়িয়ে প্রস্রাব করলে আমাদের কোন রোগ হয়? আন্তর্জাতিক নারী দিবস কত তারিখ? বন্ধুরা, এমনই অজানা স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে আমাদের ক্যান্সার প্রতিরোধ হয়? 1 লেবু, 2 শসা, 3 আপেল নাকি 4 গাজর? উত্তর হলো 1 লেবু। লেবু আমাদের ক্যান্সার প্রতিরোধ করে। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন ফল খেলে সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়? 1 সফেদা, 2 কলা, 3 আপেল নাকি 4 আনারস? উত্তর হলো 2 কলা। কলায় প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। বন্ধুরা, পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখ? 1 4 মার্চ, 2 6 মার্চ, 3 8 মার্চ নাকি 10 মার্চ? উত্তর হলো 3 8 মার্চ। আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ। বন্ধুরা, পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগীরা কোন সবজি খেলে রোগ নিয়ন্ত্রণে থাকে? 1 গাজর, 2 কলা, 3 টমেটো নাকি 4 করলা? উত্তর হলো 4 করলা। করলা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। বন্ধুরা, পরের প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হয়? 1 হাই প্রেশার, 2 হাঁপানি, 3 কোষ্ঠকাঠিন্য নাকি 4 হাম? উত্তর হলো 1 হাই প্রেশার। অতিরিক্ত লবণ খেলে হাই প্রেশার হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন প্রাণী মৃত্যুর আগ পর্যন্ত কখনোই ঘুমায় না? 1 বিড়াল, 2 পিঁপড়া, 3 বাঘ নাকি 4 সিংহ? উত্তর হলো 2 পিঁপড়া। পিঁপড়া মৃত্যুর আগ পর্যন্ত কখনোই ঘুমায় না। বন্ধুরা, পরের প্রশ্ন, রাত্রে শাক খেলে কোন সমস্যা হয়? 1 মৃত্যু, 2 বদহজম, 3 পেট খারাপ নাকি 4 ডায়রিয়া?
উত্তর হলো 2, বদহজম। রাতে শাক খেলে বদহজম হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? 1 ডায়াবেটিস, 2 লিভার, 3 কিডনি পাথর, নাকি 4 চোখে সমস্যা? উত্তর হলো 3, কিডনিতে পাথর। দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে পাথর হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে অ্যালার্জি ভালো হয়? 1 আম পাতা, 2 জাম পাতা, 3 পেয়ারা পাতা, নাকি 4 বরই পাতা? উত্তর হলো 4 বরই পাতা। বরই পাতার রস খেলে অ্যালার্জি ভালো হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? 1 কলা, 2 পেঁয়াজ, 3 বেদানা, নাকি 4 আদা? উত্তর হলো 4 আদা। আদা খেলে দ্রুত গ্যাস ভালো হয়ে যায়।